এসএসসির প্রায় 26,000 চাকরি বাতিলের পর এবার প্রাথমিক টেটের 32,000 চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিতের পথে। রাজ্যের আবেদনে মামলা থেকে অব্যাহতি নিলেন Kolkata হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন। এর আগে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে এই মামলা বিচারাধীন ছিল। এরপর ওই মামলা যায় বিচারপতি সুব্রত তালুকদারের বেঞ্চে। পরবর্তীতে সুব্রত তালুকদার অবসর নিলে মামলাটি বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চে ওঠে। সূত্রে জানা গেছে, কিছু ব্যক্তিগত কারণে এই মামলা থেকে অব্যাহতি নিলেন Kolkata হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন। মামলা ফিরে গেল প্রধান বিচারপতির কাছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করে রাজ্য সরকার। কিন্তু ডিভিশন বেঞ্চে শুনানি না হওয়ায় ঝুলেই রইল প্রাথমিকের চাকরিজীবীদের ভবিষ্যৎ।